বলুন হরে কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে।
গীতা পাঠ ঘরে ঘরে।
শ্যাম সুন্দর কি, পালন কর্তা ভগবান বিষ্ণু কি।
রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের মহাসনাতনী হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হল দক্ষিণ 24 পরগনার কুলতলিতে। সহস্র কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানে ধর্মের রক্ষায় ধর্মযুদ্ধের ডাক দিলেন ভারতী ঘোষ।
কিছু কেড়ে নিয়েছে, আমাদের আত্মসম্মান কেড়ে নিয়েছে। আজকে এই বাংলা হচ্ছে বঞ্চনার বাংলা, অন্যায়ের বাংলা, তাই তো? তাই তো মারা বোনেরা, আমরা আজকে তাই ধর্ম প্রতিষ্ঠা করতে চাই। এটা আমাদের ধর্মযুদ্ধ।
সোমবার সকালে এই সম্মেলনেই সহস্র কণ্ঠে গীতা পাঠ হয়। কুলতলি ব্লকের মৈপীঠ কোস্টাল থানার অন্তর্গত ভুবনেশ্বরীতে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজ ও বিজেপি নেত্রী ভারতী ঘোষ। এদিন বক্তব্য রাখতে গিয়ে ভারতী ঘোষ বলেন, আজকের এই বাংলা হচ্ছে বঞ্চনার বাংলা, অন্যায়ের বাংলা।
যারা আজকে এখানে দাঁড়িয়ে আছেন আপনারা সবাই রাম লক্ষ্মণ। এখানে যারা মায়েরা দাঁড়িয়ে আছেন আপনারা সবাই মা দুর্গা। নারী শক্তির ক্ষমতায়নের দরকার হয়ে পড়েছে, হিন্দু ধর্মের প্রতিষ্ঠার দরকার হয়ে পড়েছে, আমাদের অস্তিত্ব বাঁচানোর প্রয়োজন হয়ে পড়েছে। যে আস্তে আস্তে মহা বিপদ ঘনিয়ে আসবে, আমরা সব হারিয়ে ফেলবো। আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের যা কিছু ভালো ছিল, আমাদের ভালো সোনার বাংলার ইতিহাস আস্তে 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 পরিণত হবে একটা নোংরা ময়লা বাংলায়।
পাখির চোখ 2026 সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আমরা ভিক্ষাবৃত্তি করে বাঁচতে চাই না, তাই কার্তিক মহারাজের হাত ধরে নতুন বাংলা গড়ার আশ্বাস বিজেপি নেত্রী ভারতী ঘোষের।
আর আমরা ভিক্ষা নিতে চাই না, আমরা 2 টাকা কিলোর চালও চাই না, আমরা পুরনো সাইকেলও চাই না, আমরা ভিক্ষাবৃত্তি করে বাঁচতে চাই না, আমরা আমাদের সম্মান নিয়ে বাঁচতে চাই, আমরা আমাদের আত্মসম্মান ফেরত পেতে চাই। তাই আজকে যারা এই মঞ্চে বসে আছেন, স্বামী কার্তিক নন্দ মহারাজ, এই মহারাজের হাত ধরে ওনার পেছন পেছন চলে আপনারা নতুন বাংলা দেখতে পাবেন, সোনার বাংলার ইতিহাস গড়বেন উনি।
এদিন ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের হাতে তুলে দেওয়া হয় ত্রিশূল। সহস্র কণ্ঠে গীতা পাঠের পাশাপাশি হয় হোমযজ্ঞ। স্থানীয় কয়েক হাজার সনাতনী হিন্দু যোগ দেন এই অনুষ্ঠানে। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.